নমস্কার, আপনারা দেখছেন ANM News, আমি অনিকেত দেবনাথ রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে বড় খবরটি জানা যাচ্ছে তা হলো, তৃণমূল নেতা সুজিত বসু এবার এই সন্দেশখালী ঘটনা নিয়ে বিজেপির বিরুদ্ধে এবং সিপিএমের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন, বিজেপি এবং সিপিএম সন্দেশখালির ঘটনাকে কেন্দ্র করে রাজনীতি করতে চাইছে। তিনি বলেছেন, রাজ্যের সমস্ত কিছু সংবিধান মেনে চলছে তৃণমূল। তৃণমূলের দুই নেতার বিরুদ্ধে অভিযোগ থাকলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও তিনি দাবি করেছেন। যদিও তিনি শেখ শাহজাহানের নাম নেননি, তিনি উত্তম সর্দার এবং শিবু হাজরার কথা বলেছেন। রাজ্যের মন্ত্রী সুজিত বসু জানিয়েছেন যে তিনি আজকে সন্দেশখালী যাচ্ছেন এবং পরিস্থিতি খতিয়ে দেখবেন। তৃণমূল সর্বত্রভাবে সন্দেশখালীর মানুষের পাশে রয়েছেন বলে জানিয়েছেন। তিনি জানিয়েছেন, অভিযোগ যদি সত্যি হয় তাহলে দল আরও কঠোর ব্যবস্থা নেবেন, কিন্তু বিজেপি এবং সিপিএমের যে বিরোধিতা করার রাজনীতি করছেন তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তিনি। সন্দেশখালীর ঘটনার বিষয়ে আরও বিস্তারিত জানতে এবং আরও খবর পেতে এএনএম নিউজের সঙ্গে থাকুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।